Eight five eight four double zero মডেলের একটা প্রসেসর থাকবে এই প্যাকেজটাতে।
আচ্ছা, কোর I ফাইভের ফোর জেনারেশনের একটা প্যাকেজ, এইট জেনারেশনের একটা প্যাকেজ,
এইট জেনারেশন ভাইয়া, কোর I ফাইভের এইট জেনারেশনের পিসি দিয়ে এই টোটাল গেমিং একটা বিল্ড করা হয়েছে। নর্মালি সব ধরনের কাজ কিন্তু একদম অনায়াসে করতে পারবে। তাছাড়া যারা ফ্রি ফায়ার, পাবজি বা জিটিএ ফাইভ গেম গেম খেলতে চায় তারা কিন্তু এটা দিয়ে একদম স্মুথলি খেলতে পারবে।
অনায়াসে গেম প্লে করতে পারবে।
প্রসেসর হিসেবে ইউজ করছি কোর I ফাইভের সেভেন জেনারেশনের সেভেন ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর। এটাতে এইচ হান্ড্রেড টেন সিরিজের ইন্টেল চিপের ইসোনিক ব্র্যান্ডের ফুল ইনটেক একটা মাদারবোর্ড থাকবে।
মাদার
সিক্স জেনারেশনের সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর থাকবে। এইচ হান্ড্রেড টেন সিরিজের লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে এবং মনিটরটাতে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, এক বছরের রিপ্লেসমেন্ট guarantee.
ফুল এলইডি একটা Monitor, slim monitor.
ওকে
Total Singh কাজ করতে চায় তারা কিন্তু এই সেটআপটা একদম অনায়াসে নিতে পারবে। এই টোটাল প্যাকেজটা কিন্তু সাজানো হয়েছে ভাইয়া যারা ফ্রিল্যান্সার, মানে কাজ শিখতে চায় তাদের জন্য। ফুল এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, জেনুইন একেবারে অথেন্টিক একটা মাদারবোর্ড, আর ষোলো জিবি র্যাম থাকবে এবং টোটালি ডেল ব্র্যান্ডের অফিসিয়াল পিসি, সাথে কিন্তু সেভেন্টিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে।
ওকে ভাই আজকে নাকি আট হাজার পাঁচশো টাকায় ভাই ফুল সেট আপ দিচ্ছেন আপনারা?
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা একেবারে ফুল সেট আপ পাবেন,
ভাই ইউটিউব জগতের ভাইরাল অফার নিয়ে আসলেন ভাইয়া।
একেবারে ভাইরাল অফার, সবকিছু থাকবে, সবকিছু থাকবে ভাইয়া, কোনো কিছু বাদ নাই, সবকিছু, স্পিকারও থাকবে, কেবলও থাকবে ভাইয়া, কোনো কিছু আর বাইরে থেকে কেনা লাগবে না।
ভাই মনিটর থাকবে সেট আপে ভাই, ভাই পিসি থাকবে ভাই, মাউস থাকবে, কিবোর্ড থাকবে ভাই, স্পিকারও থাকবে ভাই, মানে ভাই কিচ্ছু কিনতে হবে না, জাস্ট নিবো আর লাইন দিব, এমন একটা ফুল সেট আপ দিবেন আজকে আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকায়,
ভিউয়ার যারা কিনা গেমিং পিসি নিতে চান, আর জিবি পিসি, গেমিং পিসি, সব ধরনের পিসি, দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়।
নিতে হলে কই আসতে হবে ভাই, ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বর গোল চত্বরের পাশে ঠিক ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মা মেনা প্লাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় planet it BD.
শপে আসলেই কিন্তু ভিউয়ার্স মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে লাখ টাকার পিসি বানিয়ে নিতে পারবে তো ইনশাআল্লাহ।
জি,
এছাড়া কিন্তু ল্যাপটপ নিতে পারবেন, কাস্টম বিল কাস্টমাইজ করে আপনারা পছন্দ মতো সাজিয়ে নিতে পারবেন। শুরু করবো আজকে কি দিয়ে ভাই?
ফার্স্টেই ভাই আমরা আজকে একটা আপডেট কনফিগার দিয়ে শুরু করছি, যারা কিনা
ওরে ভাই, এটা তো আর জিবি পিসি দেখাবেন নাকি ভাই আজকে?
একেবারে ফুল আর জিবি গেমিং কেসিং দিয়ে টোটাল গেমিং পিসি।
আচ্ছা
ফার্স্টে যে প্যাকেজটা আমরা দেখব এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের eight five eight four double zero মডেলের একটা প্রসেসর থাকবে এই প্যাকেজটাতে।
আচ্ছা, কোর I ফাইভের ফোর জেনারেশনের একটা প্যাকেজ, এইট জেনারেশনের একটা প্যাকেজ।
এইট জেনারেশন ভাইয়া, কোর I ফাইভের এইট জেনারেশনের পিসি দিয়ে এই টোটাল গেমিং একটা বিল্ড করা হয়েছে।
আচ্ছা,
এইটাতে মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করছি একেবারে ফুল ইনটেক একটা মাদারবোর্ড এইচ তিনশো দশ সিরিজের, একেবারে সব ধরনের আপডেট যে পোর্ট ফ্যাসিলিটিস গুলো রয়েছে এটাতে কিন্তু একদম অনায়াসে থাকবে।
ইনটেক একটা মাদারবোর্ড, এইচডিএমআই, ডিভিআই সব কিছু পোর্ট থাকবে, এনভিএমই স্লট থাকবে,
এইচডিএমআই থেকে শুরু করে ইউএসবি টু থ্রি মানে সব ধরনের এম ডট টু সাপোর্টেড, মানে টোটালি আপডেট কনফিগার।
সব ধরনের পার্টস থাকবে, সেটআপ থাকবে।
আর এটাতে আমরা স্টোরেজ হিসেবে ইউজ করছি একশো আঠাশ জিবি, সাথে একটা এসএসডি।
আচ্ছা,
আর কেউ যদি চায় এটা আপডেট করতে পারবে, আরও কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে পাঁচশো বারো লাগাইতে পারবে, সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়বে।
পাঁচশো বারো জিবি লাগাতে পারবে। আচ্ছা
এছাড়াও এটাতে র্যাম হিসেবে আমরা ইউজ করছি ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের সিঙ্গেল স্টিক একটা এইট জিবি র্যাম, অ্যাডাটা ব্র্যান্ডের ফুল নিউ একটা র্যাম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি হাইপার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একেবারে মানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, লং কেবলের পাওয়ার সাপ্লাই এবং এটাতে টু ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
বিগ ফ্যান লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই। আচ্ছা,
আর কেসিং হিসেবে ইউজ করছি ভ্যালুটপ ব্র্যান্ডের হোয়াইট বিল্ডের গেমিং একটা কেসিং, যেটাতে সাইডে অ্যাক্রোলিক যে গ্লাস রয়েছে, সামনে গ্লাস রয়েছে এবং উপরে কিন্তু ডাস্ট ফিল্টার রয়েছে ভাইয়া, এবং ভিতরে কিন্তু তিনটা আট জিবি ফ্যান রয়েছে।
অ্যাকুরিয়াম টাইপ, ভেতরের সবকিছু বাইরে থেকে দেখা যাবে। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, তিনটা আর জিবি ফ্যান থাকবে।
আর পোর্টগুলো কিন্তু একেবারে সাইডে রয়েছে, মানে খুবই সুন্দর একটা লোক।
ওরে ভাই, এইটা তো অনেক সুন্দর সিস্টেম করে দিছে, মানে ইজিলি কন্ট্রোলও করতে পারবেন।
জি, আর এই এই টোটাল যে প্যাকেজটা রয়েছে ভাইয়া, এই টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় আর জিবি অ্যাকুরিয়াম পিসি,
অ্যাকোরিয়াম পিসি এবং ফুল নিউ কিন্তু
মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় ফুল নিউ, দুই বছর তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পার্টস।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর ভাইয়া এটা দিয়ে নর্মালি সব ধরনের কাজ কিন্তু একদম অনায়াসে করতে পারবে।
ওকে,
তাছাড়া যারা ফ্রি ফায়ার, পাবজি বা জিটিএ ফাইভ গেম গেম খেলতে চায় তারা কিন্তু এটা দিয়ে একদম স্মুথলি খেলতে পারবে।
অনায়াসে গেম প্লে করতে পারবে। ওকে,
আর এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাইয়া মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই টাকায় একুরিয়াম ক্যাসিং দিয়ে ইনটেক নতুন পার্টস দিয়ে পিসি পাচ্ছেন আপনারা planet it BD থেকে,
আর কেউ যদি ভাই এটার সাথে মনিটর নিতে চায় সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু সব ধরনের মানে নতুন পুরাতন সব সব মনিটর অ্যাভেলেবেল রয়েছে।
নতুন brand new monitor available,
কেউ যদি নতুন বাইশ ইঞ্চি এই মনিটরটা নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস হবে মাত্র দশ হাজার সাতশো টাকা, সাতশো টাকায় এমএসআই ব্র্যান্ডের এবং হান্ড্রেড হার্জের মনিটর, মানে ফুল বর্ডারলেস একটা মনিটর, দশ হাজার সাতশো টাকা এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
অনলি দশ হাজার সাতশো টাকায় নতুন মনিটর। আচ্ছা, মাত্র দশ হাজার সাতশো টাকা। ওকে,
আর কেউ যদি চায় এটার সাথে মানে উনিশ ইঞ্চি যদি নিতে চায়, উনিশ ইঞ্চির দাম পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা,
উনিশ ইঞ্চি চার হাজার দুইশো টাকায়।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এছাড়াও কিন্তু ভ্যালুটপ ব্র্যান্ডের বর্ডারলেস টোয়েন্টি টু ইঞ্চি রয়েছে এবং সতেরো ইঞ্চি রয়েছে, সতেরো ইঞ্চিগুলোর দাম পড়বে মাত্র তিন হাজার চারশো টাকা, চারশো টাকায়।
আচ্ছা, তিন হাজার চারশো টাকা। আচ্ছা, উনিশ ইঞ্চি রয়েছে, যার যেটা ভাল লাগে সেটাই নিতে পারবেন।
তাছাড়া কিন্তু ইউজ মনিটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
ওকে
তারপর ভাই যে প্যাকেজটা দেখবো এটা হচ্ছে আরেকটা ধামাকা অফার, অফারে যে টোটাল কমপ্লিট গেমিং পিসি।
ওকে,
এইটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি কোর I ফাইভের সেভেন জেনারেশনের সেভেন ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর। এটাতে এইচ হান্ড্রেড টেন সিরিজের ইন্টেল চিপের ইসোনিক ব্র্যান্ডের ফুল ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, ডিডিআর ফোর এর একটা মাদারবোর্ড।
মাদারবোর্ড থাকবে।
আর এই মাদারবোর্ডটাতেও কিন্তু সব ধরনের আপডেট পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু একদম অনায়াসে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু সিক্স সেভেন এইট নাইন সবগুলো জেনারেশন কিন্তু সাপোর্টেড মাদারবোর্ড।
আচ্ছা
আর H D M I port, M dot two slot, মানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এটাতে রয়েছে।
আচ্ছা,
এটাতে মাদারবোর্ড ইয়া র্যাম হিসেবে আমরা ইউজ করছি ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের র্যাম এবং এসএসডি হিসেবে থাকবে একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, পাঁচশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে হাইপার ব্র্যান্ডের, টু ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আট জিবি গেমিং কেসিং দিয়ে এই টোটাল পিসিটা বিল্ড করা।
ওকে, ক্যাসিংটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার, জাস্ট লুকিংটা দেখেন, সামনে ম্যাশ সাইডে টেম্পার গ্লাস, সামনে ম্যাশ গ্রিল করা আছে, এয়ারফ্লোটা ভালো হবে।
সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে, এবং পিছনে একটা আট জিবি ফ্যান, সামনে দুইটা আট জিবি ফ্যান রয়েছে।
আচ্ছা, রিস্টার্ট বাটন, পাওয়ার বাটন, সব ধরনের বাটন দেওয়া আছে।
এম মানে ইউএসবি টু থ্রি সবগুলো পোর্টই কিন্তু রয়েছে।
ওকে,
আর এই টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকায় total complete gaming set up, এবং এটা দিয়ে কিন্তু আপনার প্রফেশনাল যে কাজগুলো রয়েছে একদম অনায়াসে করতে পারবে, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, অটোক্যাড।
যেহেতু কোর I ফাইভের এবং হচ্ছে একদম স্পেশাল একটা পিসি, নতুন পার্টস দিয়ে করা হচ্ছে, পারফরমেন্স অনেক ভালো পাবেন।
এটার সাথেও চাইলে মনিটরগুলো কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
সতেরো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার নয়শো নিরানব্বই, দুইটাই নতুন পিসি, এক বছরের মিনিমাম এবং তিন বছরের আপনি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
উনিশ হাজার নয়শো নিরানব্বই। জি, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা,
তারপর যে প্যাকেজটা দেখবো, যারা দেখা যায় যে মানে কোর I ফাইভের সিক্স জেনারেশন দিয়ে একটা অথেন্টিক পিসি কিনতে চায়, মানে টোটাল বাজেটটা খুবই সীমিত এবং ডিডিআর ফোর এর পিসি চায় এবং ব্র্যান্ডের সবকিছু যাতে ব্র্যান্ডের থাকে, এরকম যারা চান তাদের জন্য আজকে এই টোটাল প্যাকেজটা রয়েছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় full complete set up,
কিন্তু বাজেটটা কম। আচ্ছা আচ্ছা, complete branded setup মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা
এটাতে কোর I ফাইভের সিক্স জেনারেশনের সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর থাকবে, এইচ হান্ড্রেড টেন সিরিজের লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, যে একেবারে অথেন্টিক লেনোভো ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে
আর থিঙ্ক সেন্টারের পিসি খুব সুন্দর একটি কেসিং দিয়ে কিন্তু এই টোটাল পিসিটি বিল্ড করা।
ওকে
এটাতে পাওয়ার সাপ্লাইটাও কিন্তু লেনোভো ব্র্যান্ডের থাকবে। আর এটাতে একশো দশ সিরিজের লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর এর এবং একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে।
ওকে
আর সাথে সেভেন্টিন ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মনিটরটিতে।
ওকে,
এই টোটাল প্যাকেজটির সাথে কিন্তু ভাইয়া চার পাঁচটা গিফট আইটেম রয়েছে, মাউস, কিবোর্ড, স্পিকার, কেবলগুলো, মানে কোনো কিছু আর বাইরে থেকে কেনা লাগবে না।
ভাই কি কি গিফট দিচ্ছেন আজকের ভিডিওতে? মাউস প্যাড সব দিয়ে দিচ্ছেন।
মানে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল কমপ্লিট।
টাকা দিবে, পিসি নিবে, আর লাইন দিয়ে শুধু চালাবে আর ইনকাম করবে।
জি, এবং ভাইয়া এইটা কিন্তু টোটাল প্যাকেজটাতে কিন্তু ষাট দিনের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টিও রয়েছে।
ষাট দিনের মাইন্ড চেঞ্জ অফার।
হ্যাঁ, এবং ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টিও রয়েছে।
আচ্ছা,
কোনো প্রবলেম হবে ষাট দিনের ভিতর এটা চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে,
এবং কেউ যদি চায় এই প্যাকেজটা যদি ভালো না লাগে, নতুন যদি আরো আপডেট কনফিগার নিতে চায় বা অন্য আরেকটা সেট আপ নিতে চায়, সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রাইস কিন্তু লেস হবে না
সুযোগ আছে। ওকে, আপডেট করতে পারবেন ষাট দিনের মধ্যে।
ষাট দিনের মধ্যে, এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে
টোটাল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে,
এবং মনিটরটাতে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফুল এলইডি একটা Monitor, slim monitor.
এক বছরের রিপ্লেসমেন্ট guarantee. ওকে
টোটাল প্যাকেজটা দিয়ে কিন্তু ভাই অনেক মানে সব ধরনের কাজ কিন্তু একদম অনায়াসে করতে পারবে, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, অটোক্যাড, রেন্ডারিং, তারপরে ফ্রিল্যান্সিং, সব ধরনের কাজই কিন্তু এটা দিয়ে একদম স্মুথলি করতে পারবে।
ওকে,
তারপর ভাই আরেকটা প্যাকেজ দেখবো, যারা দেখা যায় যে বাজেটটা মানে খুবই সীমিত থাকে, পনেরো হাজার টাকার নিচেও হয়, মানে দেখা যায় যে এরও কম থাকে, তাদের জন্য কিন্তু একটা ফুল কমপ্লিট কনফিগার দেখাবো।
আচ্ছা, সেট আপ পেয়ে যাচ্ছি,
মানে মনিটরটাও একেবারে নতুন, প্লাস মনিটরটাও কিন্তু উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চি বড় মনিটর দিয়ে টোটাল একটা প্যাকেজ পনেরো হাজারেরও নিচে।
গ্যারান্টি ওয়ারেন্টি সহ পনেরো হাজারের নিচে। ও ও
যারা কিনা ফ্রিল্যান্সিং কাজ করতে চায় তারা কিন্তু এই সেটআপটা একদম অনায়াসে নিতে পারবে। এই টোটাল প্যাকেজটা কিন্তু সাজানো হয়েছে ভাইয়া যারা ফ্রিল্যান্সার মানে কাজ শিখতে চায় তাদের জন্য।
বেস্ট একটা পিসি।
এবং এটাতে কিন্তু প্রসেসরটা কোর I five রয়েছে এবং র্যামটা কিন্তু ষোলো জিবি রয়েছে।
আচ্ছা,
এটাতে core i five two processor থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, এইট এইট ষোলো জিবি র্যাম থাকবে এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
ওকে,
টোটাল প্যাকেজের সাথে নাইনটিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর এই টোটাল প্যাকেজটির সাথেও কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল এগুলো একদম গিফট থাকবে।
ফ্রি থাকবে। ওকে,
প্যাকেজটার দাম রাখছি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
অন্যান্য সময় এই প্যাকেজগুলোর দাম থাকে সতেরো থেকে আঠারো হাজার টাকা। আজকে মানে ধামাকা অফার দিয়ে প্রাইস রাখছি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
এখন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই। ওকে, এরপর কোনটা দেখাচ্ছি ভাই?
আর ভাইয়া এটাতে কিন্তু ওয়ারেন্টি হিসেবে থাকবে পিসিটাতে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ষাট দিনের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর মনিটরটা যেহেতু নতুন, এটাতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ও ওকে,
তারপর ভাইয়া আরেকটা প্যাকেজ দেখবো, যাদের দেখা যায় যে মানে অফিসে একটা মনিটর রয়েছে বা বাসায় একটা মনিটর রয়েছে বা টিভির সাথে, হ্যাঁ শুধু একটা পিসি চায় টিভির সাথে লাইন দিয়ে চালাবে এবং কনফিগারটা মানে ব্র্যান্ডের হইতে হবে, তাদের জন্য আজকে একটা টোটাল একটা পিসি সেট আপ দেখাবো।
জাস্ট সিঙ্গেল পিসি চান। ওকে, ব্র্যান্ড পিসি।
মানে কোরাই ফাইভের ফোর জেনারেশনের four five double zero, core i ফাইভের ফোর জেনারেশনের ফোর ফাইভ সেভেন জিরো মডেলের একটা প্রসেসর থাকবে এই পিসিটাতে।
আচ্ছা,
একেবারে ফুল এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, জেনুইন একেবারে অথেন্টিক একটা মাদারবোর্ড। আর ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, ষোলোশো মেগাহার্জের, একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে এবং মানে মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই, কুলার সবকিছুই এইচপি ব্র্যান্ডে থাকবে।
ষোলো জিবি র্যাম। ওকে ওকে,
টোটাল কমপ্লিট পিসিটির দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
মানে জেনারেল প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আজকে অফার দিয়ে প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এখন মাত্র। ওকে
এবং এটাতেও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিটা একদম সেম থাকবে, ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ষাট দিনের একটা মেইনটেন্যান্স গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, এরপর কোন প্যাকেজ দেখাবো?
তারপর ভাই আরেকটা প্যাকেজ, যারা যারা দেখা যায় যে নর্মাল যে কাজগুলো থাকে, office word, Excel, power পয়েন্টের কাজগুলো করতে চায়, অনলাইনে কাজ করতে চায়, তারা তাদের জন্য একটা প্যাকেজ দেখাবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ফুল কমপ্লিট, একটা ফুল কমপ্লিট এবং মনিটরটা মনিটর ফ্রি বলা যায়,
Word, Excel, PowerPoint, data entry শিখবে, ডিজিটাল মার্কেটিং শিখবে। ভাই প্যাকেজ দশ হাজার পাঁচশো, মানে পিসি কিনলেই মনিটর ফ্রি, মনিটর, কিবোর্ড, মাউস, হাবি জাবি যা লাগে সব ফ্রি।
সব দিয়ে দিব। এবং এইটাতে কিন্তু কোরাই থ্রির প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, eight GB eight G B RAM থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে এবং টোটালি ডেল ব্র্যান্ডের অফিসিয়াল পিসি, সাথে কিন্তু সেভেন্টিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলের brand P C. ওকে, মনিটর থাকবে।
টোটাল সেট আপটির সাথে কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল এগুলো গিফট থাকবে।
ওকে,
টোটাল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা
দশ হাজার পাঁচশো টাকায় আপনারা প্ল্যানেট IT থেকে এই প্যাকেজটা পারচেস করে নিতে পারবেন ভাইয়া।
পারচেস করতে পারবেন।
তারপর সর্বশেষ যে প্যাকেজটা রয়েছে, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়
ভাই কত ভাই? আট হাজার পাঁচশো টাকায় পিসি কিনলে মনিটর আবার ফ্রি ভাই।
ফ্রি, মানে চ্যালেঞ্জিং প্রাইস এটা।
আচ্ছা,
এর নিচে আসলে কোনো মানে কম্পিউটার হয় না,
আট হাজার পাঁচশো টাকায় কম্পিউটার সাথে monitor, keyboard, mouse, mouse pad, speaker, cable সব ফ্রি।
মানে এত লম্বা করে বলা লাগবে না, সবকিছু দিয়ে দিব, কোনো কিছুই বাদ থাকবে না।
আচ্ছা,
এটাতে core two two six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, D D R three motherboard, four G B D D R three RAM থাকবে এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
ওকে,
সাথে সতেরো ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে, কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল সব কিছুই গিফট থাকবে।
মনিটর থাকবে।
টোটাল প্যাকেজটার দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ও মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকেই কিন্তু পারচেস করতে পারবেন। আপনারা তো ভাই ঘরে বসে পিসি কেনার সুবিধা করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন।
জি, যারা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন এবং প্রোডাক্টগুলো কিন্তু আপনি ভিডিও কল দিয়ে দেখে যাচাই করে তারপরে কিন্তু অর্ডার করতে পারেন।
আচ্ছা,
আর ঢাকার বাইরে থেকে অর্ডার করতে গেলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার নিকটস্থ কুরিয়ার বা মানে যে কুরিয়ারের ইগুলো থাকে ওগুলোতে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো।
ওকে, যারা কিনা নিতে চান চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা এই চমৎকার পিসি সেটআপগুলো নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।